দেশের ভিতরেই বিদেশি আমরা, দেশ পাবো কোথায়? যে দেশের জন্য কোটি কোটি শহীদ দিয়েছে প্রাণ রক্ত, কে দেবে তার হিসাব? এই দু হাজার ছাব্বিশ সালে আমরা হলাম পরিযায়ী, হয়েছি দেশান্তর, শুধু দেশের ইকোনমি খারাপ বলে। দেশের দস্যু রক্ত চোখা, রক্ত চেনে এরা, হিন্দু মুসলিম দাঙ্গা করে ভোট সর্বস্ব নেতা। ভারতের এই করুণ মুহূর্তে আমরা মুর্শিদাবাদের বাসিন্দা, কি বলবো এই অসময়ে এসে দাবি জানাবো কার দ্বারে? অসহায় জাতি কে নেবে হিসাব? মরছে যারা রাস্তাঘাটে, মারছে তুমি মুসলিম বলে, হিন্দু নাকি হিন্দু রাষ্ট্র বানাবে এই ভারতবর্ষকে। সত্যি খুব দুঃখে কষ্টে আজকে এই জিওপলিটিক্সের এই চ্যানেলে, থটস অফ সানারুল চ্যানেলে আপনাদের সামনে আমি সানারুল উপস্থাপন করতে এসেছি পশ্চিমবঙ্গের কি করুণ অবস্থা, ভারতবর্ষেও ব্যাপী মুসলিম সম্প্রদায়ের উপরে কি অকথ্য ভাষায় গালাগাল, অত্যাচার, এর হিসাব কোথায় দেব, নালিশ কোথায় জানাবো? বীভৎস পরিবেশ গোটা পশ্চিমবঙ্গব্যাপী। আজকে আমাদের পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত আছেন, তিনি বিভিন্ন মন্দিরগুলি উদ্বোধন করতে ব্যস্ত ব্যস্ত আছেন। প্রতি বছর বিভিন্ন পুজোতে দান করা, সরকারি কোষাগার থেকে বছরে এক লক্ষ দশ হাজার টাকা করে দুর্গা উৎসবে ক্লাবগুলোকে যেভাবে দান খয়রাতে মেতে উঠেছেন, একদিকে মুসলিম জাতিকে সন্তুষ্টি রাখার জন্য ইমাম মোয়াজ্জেম ভাতা, অন্যদিকে বিভিন্ন ভাতা আর প্রকল্পের নামে সরকারি কোষাগার শূন্যে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে কোনো কাল কলকারখানা নেই, নেই কোনো চাকরির উৎস, সরকারি চাকরি তো নেই, বেসরকারি চাকরিও একেবারে তলানিতে। এই রকম পরিস্থিতিতে আমরা যখন দেশের বাইরে বিভিন্ন দেশে Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Indonesia, এমনকি আমাদের দেশের চাইতে জিডিপি যে দেশগুলোর কম, সে দেশগুলোর মধ্যেও আমরা প্রবেশ করছি দুটো ইনকামের আশায়, দুটো ভাতের আশায়। আর দেশের মধ্যেই হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে শুধু রাজনৈতিক ফয়দা লুটতে ব্যস্ত আছে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকার।
এই কেন্দ্র এবং রাজ্য সরকারগুলোর কোটি কোটি টাকা কোথায় যায় এর হিসাব আমরা পাই না। গণতান্ত্রিক দেশে এর হিসাব দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না কোনো সরকার। আমরা যদি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করি তাহলে আমাদেরকে বলা হয় কংগ্রেসের দালাল, আবার কংগ্রেস করলে সেখানে বলে যে কংগ্রেস করে আর কী লাভ হবে, দেশ তো ভালোই এগোচ্ছে। এই বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে দিয়ে এতদিন পর্যন্ত রাজনৈতিক নেতারা রাজনীতির ফয়দা তুলতে ব্যস্ত ছিলেন, কিন্তু নরেন্দ্র মোদীজির এই এনডিএ সরকার আসার পর থেকে তারা এই বিভিন্ন পার্টি, বিজেপি, কংগ্রেস, তৃণমূল, আরও ছোট ছোট যে সমস্ত পার্টিগুলো আছে, এই সমস্ত দলে আর এরা বিভক্ত করতে চায় না। এরা হাত দিয়েছে মেন জায়গায় হিন্দু মুসলমান। এই হিন্দু মুসলমানের দাঙ্গা, হিন্দু মুসলমানের সমস্যা স্বাধীনতার আগে থেকেও ছিল। তাই বলে স্বাধীনতার রক্তে শুধুমাত্র মুসলমানদের নাম আছে বা হিন্দুদের নাম আছে এটা কিন্তু নয়। স্বাধীন করতে গিয়ে আমরা মুসলিমরা যেমন ঢলে ঢলে একদম তাজা রক্ত বুকে ঢেলে দিতে পেরেছিলাম, তেমনই হিন্দুরাও রক্ত দিয়েছে। এখানে স্বাধীনতা সংগ্রামী নামেই আমরা চিনি, আমরা জানি, আমরা পড়াশোনা করেছি এটাই। কিন্তু এই রক্তচক্ষু যাদের, তারা তো রক্ত ছাড়া কিছুই দেখতে পায় না, তাই রক্তের হুলু খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকের কি করুণ পরিস্থিতি, কি করুণ পরিণতি হয়েছে। আমরা সপ্তাহ দুয়েক আগেই যখন জুয়েল রানার মায়ের হাহাকার কান্না শুনেছি, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আকাশ বাতাস ক্রন্দনে ব্যস্ত ছিল। জুয়েল রানাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর আজ ঠিক পনেরো দিন পরেই আবারও বেলডাঙায় ঠিক একই রকম দুর্ঘটনা। আলাউদ্দিন শেখ, যার বাড়ি বেলডাঙার মহেশপুরে, তাকে নির্মমভাবে খুন করে গলায় দড়ি টাঙিয়ে দিয়েছে। ঠিক কি নির্মমতার পরিচয় দেখানো সম্ভব হলে এই রকম কার্যকলাপগুলো করতে পারে বিভিন্ন রাজ্যগুলো। কখনো ঝাড়খণ্ড, কখনো বিহার, কখনো উড়িষ্যা, কখনো চেন্নাই, কখনো ব্যাঙ্গালোর। আপনারা জানেন পশ্চিমবঙ্গের নিবাসী যারা, পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা, পশ্চিমবঙ্গতে কোনো প্রকারে কলকারখানা নেই। পশ্চিমবঙ্গে শিক্ষিত বেকার যুবকের সংখ্যা শত শত, কোটি কোটি। তারা কোথায় যাবে দুটো পেটের ভাতের সন্ধানে? আমরা ইতিহাসে পড়েছিলাম বঙ্গভঙ্গের সময় যেভাবে মানুষের হাহাকার নেমে এসেছিল, তারা চেয়েছিল একটু ভাতের ফ্যান, ভাত চায়নি। আমরা কি সেই একই রকম পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি? আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যারা ভিডিও বানাই, তারা শুধুমাত্র ভিডিও বানিয়েই কি ক্ষান্ত থাকব? প্রতিবাদের ভাষাও এটাও আমি মানছি। এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়েও যারা আমার এই কথাগুলো শুনছেন, নিশ্চয় আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আজ খুব মর্মাহত, খুব কষ্টদায়ক পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে যখন ভারতের মান দিনের পর দিন কমে যাচ্ছে, ভারতের মধ্যে ধর্মীয় দাঙ্গাবাজদের অত্যাচারে ভারতীয়রা অতিষ্ঠ। কখনো ভারত সরকার এসআইআর এর নামে কাগজপত্র গোছাতে ব্যস্ত, কখনো বা আধার কার্ড নিয়ে একে অপরের সঙ্গে লিঙ্ক করানোতে ব্যস্ত, কখনো বা নোটবন্দি করে আপামর জনসাধারণকে নাজেহাল করে ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে দেয়। যখন হাসপাতালে গিয়ে চিকিৎসা পাওয়া যায় না, যখন সঠিক শিক্ষায় শিক্ষিত হতে চায় ছেলেমেয়েরা, সেই শিক্ষা অর্জন করার পরেও তাদের মানদণ্ড নির্ণয় করার মতো ক্ষমতা রাখে না সরকার। আজকের দিনে দাঁড়িয়ে আমরা কার কাছে দাঁড়াবো? আমরা যখন দেখলাম বেলডাঙাতে রেল অবরোধ, যখন দেখছি সোহেল রানাকে, জুয়েল রানাকে হত্যার প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে, তখন এই শাসক দলের পুলিশ প্রশাসন কিভাবে নির্মমভাবে লাঠি চালায়, এরা কিভাবে গ্রেপ্তার করে, কিভাবে চাটুগিরাতা করে। এক শ্রেণীর সোশ্যাল মিডিয়া যেমন আছে, ঠিক গদি মিডিয়াও একই রকমভাবে তারা চাটুকিরাতা করতে ব্যস্ত। এই গদি মিডিয়ারা একটা মৃত পরিবারের কাছে এসে প্রশ্ন যখন করে, ভাই এই যে মানুষটা মারা গেছে সে কি কোনো নেশাপান করতো, তার কি সমস্যা ছিল, তার কি কোনো রোগ ছিল, সে কি মানসিক ভারসাম্যহীন, এই ধরনের প্রশ্ন করে। আর এলাকার মানুষ যখন খেপে গিয়ে সেই মিডিয়াকে চেপে ধরে, তখন তার নামে কেস হয়, তাকে জেলে পচতে হয়। এটার নামই তো ভারতবর্ষ। কোথায় আছে গণতন্ত্র? যে স্বাধীনতা অর্জন করার জন্য হাজার হাজার মানুষ বুকের তাজা রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল, এই দিন দেখার জন্য, যেখানে দুটো পেটের ভাতের জন্য মানুষ দিশেহারা, সরকারগুলো বিলাসবহুল গাড়ির বহর নিয়ে যখন ছোটে, তখন পুলিশ প্রশাসন তাদের প্রোটেকশন দিতে ব্যস্ত থাকে, আর সাধারণ মানুষকে মারিয়ে দিয়ে চলে যায় এই ধরনের নেতামন্ত্রীরা। আমি ওই ধরনের নেতামন্ত্রীদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠার নামে সংবিধানকে মান্যতা দিয়ে ধর্মগ্রন্থকে শপথ বাক্য হিসাবে মেনে নিয়ে ধর্মগ্রন্থের উপরে হাত রেখে আপনি যে শপথ নিয়েছিলেন ভারতের অখণ্ডতা, ভারতের সার্বভৌমত্ব, ভারতের প্রত্যেকটা নাগরিককে সমান চোখে দেখা, প্রত্যেকটা সংবিধানের অক্ষরে অক্ষরে পালন করব এবং আমি আমার জান মাল সমস্ত কিছু দেশের জনগণের জন্য বিলিয়ে দেব, এই শপথ নেওয়ার পরে আমরা দেখেছি যে সমস্ত এমএলএ এমপিগণ আছেন তাদের কিভাবে হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি বেড়ে গেছে আমরা লক্ষ্য করে দেখেছি। যে সময়তে যারা একটা বিড়ি চেয়ে খেত, আজকে তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে, বিজেপির নেতা হয়ে তারা কালো কাঁচওয়ালা গাড়িতে ছাড়া তারা খোলা গাড়িতে চাপতে পারে না, ধুলোতে চলতে পারে না। এটাই হচ্ছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এটাই পশ্চিমবঙ্গের অবস্থা, এটাই ভারতবর্ষের অবস্থা। এই অবস্থা থেকে আমরা রক্ষা পাব কার কাছে গেলে, কোথায় গেলে? আজকে যখন আমরা দেখি বিভিন্ন কোর্টগুলো পর্যন্ত ভারতের সংবিধান অনুযায়ী বিচার করতে ব্যর্থ হয়, রাজনৈতিক প্ররোচনার শিকার হয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের মত পোষণ করে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের রায় দেন। তাতে আমরা বলতে চাই, একটা মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য একটা রাজ্যে যাওয়ার পরে মৃত্যু হলে বা তাকে মেরে ফেললে দু লক্ষ টাকা সরকারি দেন আর তার পরিবারে একটা চাকরি। আমি জানতে চাই, যে ছেলেটার পরিবারকে চাকরি দেওয়া হলো, সেই ছেলেটাকে যদি চাকরি দেওয়া হতো তাহলে সেই ছেলেটা কি অকুলে প্রাণ হারাতো? এই অসময়ে এই তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলেগুলো, একুশ বাইশ বছরের ছেলেগুলো যারা বিদেশে কাজ করতে গিয়ে দেশের মধ্যেই পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে যখন হত্যা হচ্ছে, যখন খুন হচ্ছে, নির্বিকার নির্মমতার পরিচয় দিচ্ছে আমাদের শাসক দল, তখন এই বিচার আম আদমি সাধারণ মানুষের হাতে তুলে নেওয়ার সময় এসেছে। বন্ধু, আপনারা গর্জে উঠুন। প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা পাড়ার মাচায়, প্রত্যেকটা রাস্তার স্ট্রেট কর্নার করে আপনারা জানান দিন, পরিযায়ী শ্রমিক হিসাবে আমরা বিভিন্ন রাজ্যে গিয়ে যখন বিভিন্ন সময় খুন হয়ে যাচ্ছে। আমরা পরিযায়ী হিসাবে যাচ্ছি দুটো পেটের ভাতের আশাতে, আর সেখানে আমাদের বাবা মাকে আপনারা আমাদের নিথর শরীর, আমাদের লাশ উপহার দিচ্ছেন। আর সেই লাশের রাজনীতি করে আপনারা আগামী পাঁচ বছর কিভাবে আবারও এইভাবে লুটে পুটে খেতে পারবেন তারই ছক কষতে ব্যস্ত হয়ে আছেন। আমি ধিক্কার জানাই সেই সমস্ত নেতা কর্মীদের যারা এলাকায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, যারা নিজেকে সর্বস্ব বিলিয়ে দেওয়ার কথা বলে সংবিধানকে মান্যতা দিয়ে এমএলএ এমপি হয়ে গাড়ি বহর নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা অবিলম্বে সাধারণ মানুষের লেভেলে নেমে আসুন। আপনারাও পরিযায়ী শ্রমিক হয়ে পাশের রাজ্যে গিয়ে কাজ করে আপনার ছেলে মেয়েকে দুটো ভাত জোগাড় করে দেখুন, দুমুঠো ভাত জোগাড় করাটা কতটা কষ্টের। তারা কষ্ট অর্জিত টাকাতে ছেলে মেয়েকে মানুষ করে, আপনাদের মতো ঘুষের টাকায়, আপনাদের মতো দালালি করে খেয়ে জীবনযাপন করে মানুষের কাছে মসিয়া সাজার কোনো প্রকারের মানসিকতা এই সাধারণ মানুষগুলো রাখে না। এই সাধারণ মানুষগুলো সব সময়তে চায় স্বচ্ছ ভালোভাবে জীবনযাপন করতে। এরা কোনো দিন চুরি ডাকাতি করেনি, এরা অন্য রাজ্যে কোনো স্মাগলিংয়ের কাজ করেনি, অন্য রাজ্যে বেআইনি কোনো জিনিসপত্র চালান করেনি, এরা চোরা কারবারির সঙ্গে যুক্ত নয়, এরা পরিযায়ী শ্রমিক। এরা মাথায় মাথায় ইট তোলে, এরা মাথায় সিমেন্ট বালি পাথর তুলে বড় বড় অট্টালিকা তৈরি করে। এই মুর্শিদাবাদের মানুষ, এই মালদা ডিস্ট্রিক্টের মানুষ, নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ, পশ্চিমবঙ্গে যখন কাজ নাই, শিক্ষিত বেকার শয়ে শয়ে, তখন রাজ্য সরকারের কর্তব্য বেকার যুবকদের চাকরি দেওয়া, ভাতা দেওয়া নয়, ভাতা দেওয়া নয়। এক হাজার দু হাজার টাকায় কী হবে? মাঝে মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একটা চায়ের কেটলি, একটা ঘুগনির হাঁড়ি, এই সবগুলো নিয়ে আপনারা রাস্তাগুলোয় বসলেই আপনারা নিশ্চয় পাঁচশো টাকা রোজগার করতে পারবেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার ভাইপো, যে ভাইপোর চোখে একটুখানি সমস্যা হলে লন্ডন আমেরিকায় চিকিৎসা করানোর উদ্দেশ্যে পার্সোনাল জেট বহর গাড়ি নিয়ে চলে যায়, সেই গাড়ির পিছনে কত টাকা খরচা হয় তার বিল আপনি কি মানুষের সামনে দিয়েছেন? আপনার কাছে প্রশ্ন রাখি, আপনার পায়ের তলায় হাওয়ায় চটি থাকলেই মানুষের কাছে মসিহা হওয়া সাজা যায় না। আপনার হাতে যে লাখ লাখ টাকার আইফোনগুলো ব্যবহার করেন সেগুলো কটা মানুষের কাছে আছে? আমি প্রশ্ন রাখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আপনারা যেভাবে রাজ্যের মানুষকে ভিন রাজ্যে পাঠিয়ে দিয়ে খুনের শিকার হতে হচ্ছে তাদের, এই খুনের জন্য হান্ড্রেডে টু হান্ড্রেড পারসেন্ট দায়ী যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নিশ্চয় এই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই মুসলমানদেরকে ভুল বুঝিয়ে বলবে যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, তুমি আমাকে ভোট দাও। বিজেপি কোন রাজ্যে কটা মন্দির তৈরি করেছে আপনারা চ্যাট জিপিটি গুগল সার্চ করে দেখুন, কোন রাজ্যে কোন বিজেপি মুখ্যমন্ত্রী কটা মন্দির তৈরি করেছে আর পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় কটা মন্দির তৈরি করেছে। পশ্চিমবঙ্গে মন্দিরের সামনে যখন ভিক্ষা করে সাধারণ মানুষ, বাইরের রাজ্যে গিয়ে খুন হওয়া ছেলের মা চাকরি করবে এই বলে আপনারা চাকরি দিচ্ছেন। আমার প্রশ্ন, সেই ছেলেটাকে চাকরি দেন, আপনাদের চাকরি দেওয়ার ক্ষমতা নাই। এই বুর্জোয়া শক্তি, এই মানুষ যখন সম্পদের পাহাড় গড়ে বসে রয়েছে এক শ্রেণীর মানুষ, টাটা বিড়লাদের, আদানিদের, আম্বানিদের যেভাবে টাকায় এই সমস্ত রাজনৈতিক নেতারা গাড়ি বহর নিয়ে ঘুরে বেড়ায়, তাদের তো নিশ্চয় চাটুকারিতা করবে এই মুখ্যমন্ত্রী, এই প্রধানমন্ত্রী। আমরা ধিক্কার জানাই, বেলডাঙ্গায় যেভাবে আলাউদ্দিন শেখ শেখকে হত্যা হতে হলো, আমরা দেখেছি জুয়েল রানা এইরকমভাবে ধর্মকে কেন্দ্র করে যেমনভাবে তারা মানুষকে খুন করছে, আর এই খুন হওয়াতে সহযোগিতা করছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, দুজনেই সমানভাবে দায়ী আছে। এখনও পর্যন্ত কঠোরভাবে কোনো সরকার বলেনি, কেন্দ্র সরকারও বলেনি, রাজ্য সরকারও বলেনি, আমার রাজ্য থেকে ভিন রাজ্যে যখন কাজে যাচ্ছে তাদের কেন, কারা এই ধরনের প্ররোচনা দিচ্ছে, কারা হত্যা করছে। আমার রাজ্যের রাজ্য সরকারের একটা ক্ষমতা আছে, আপনি যখন ফাইল ছিনিয়ে নিতে হয় ইডির কাছ থেকে, ইডি একটা সর্বভারতীয় ক্ষেত্রে সবচাইতে একটা পাওয়ারফুল একটা সেক্টর, সেই সেক্টরের সঙ্গে ধস্তাধস্তির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যখন মাজায় কাপড়ের ফাঁসাড় বেঁধে ছুটে যান সেই ইডির কাছ থেকে ফাইল চুরি করতে, ফাইল নিয়ে আসতে, তখন তার সাহসের সাহস হয় বুকে। কিন্তু যখন পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে গিয়ে খুন হয় তখন জবাব চাইতে পারে না এই অমিত শাহের কাছে, অমিত শাহকে বলতে পারে না এই দিদির পুলিশ, এই দিদি বলতে পারে না, কেননা বলতে গেলেই গোপন সমস্ত কিছু ফাঁস হয়ে যাবে। তাই দুজনে ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, ইনি খাচ্ছেন পশ্চিমবঙ্গকে আর গোটা দেশটাকে খাচ্ছে শাহ আর মোদিজি। এইভাবেই চলছে গোটা ভারতবর্ষ। আজকে নির্লজ্জ পুলিশ প্রশাসন যেভাবে প্রেস মিট করেছে, বলেছে ত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি সেই পুলিশ অফিসারকে আমি প্রশ্ন রাখতে চাই, এই মানুষগুলো রাস্তায় কেন এসেছে? আপনারা কতটা পুলিশ প্রশাসনের দিক থেকে তাদেরকে সন্তুষ্টিজনক কথাবার্তা বলতে পারছেন? বলার তো ক্ষমতা নেই। চুরি করতে করতে একদিকে চাকরি চুরি করেছেন, যতটুকু চাকরি হয়েছিল এই রাজ্য সরকারের জামানায় সে চাকরি তো গেছেই, নতুন করে কোনো চাকরি বাকরি নেই, শিক্ষা ব্যবস্থা একদম তলানিতে, রাজনীতি করতে করতে ধর্ম ব্যবসাতে পরিণত হয়েছে। ধর্মটাকে কাজে লাগিয়ে দুটো মানুষ, একদিকে কেন্দ্র সরকার একদিকে রাজ্য সরকার, ধর্ম বিভাজনের মধ্য দিয়ে এরা গদিতে টিকে থাকতে চাইছে। তাই ভারতের যে সমস্ত মানুষ সেকুলার ধর্মনিরপেক্ষ মানসিকতার মানুষ আছেন তাদের কাছে আবেদন রাখব, আপনারা প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা স্টেট কর্নার করে আপনারা জানান দিন, এই গোলেমালে যা হলো যা, গোলেমালে যা হলো যা, এই প্রসেসে এই সিস্টেমে আর চলবে না। আমরা চাই এই রাজ্যে কর্মসংস্থান হোক, মানুষ হাতে কলমে কারিগরি শিক্ষা পাক এবং ছেলেরা মেয়েরা যাতে নিজেরা স্বাবলম্বী হতে পারে, স্বনির্ভর হতে পারে, সেই দিকে এগিয়ে যাওয়াই সবচাইতে সঠিক দিশা বলে আমি মনে করি। আর যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তারা শুধুমাত্র খুন আর গদি টিকানোর কাজটাই করে যাচ্ছে। খুন হবে যারা, তাদের ফ্যামিলিগুলোই বুঝবে, তোমরা আর কি বুঝবে বন্ধু? তোমরা তো শুধুমাত্র একটা প্রেস বিট করেই, প্রেস মিট করেই শান্তিতে এসি ঘরে গিয়ে ঘুমোতে পারবে। তোমরা এসি গাড়িতে করে গাড়ি বহর নিয়ে এক রাস্তা থেকে আর এক রাস্তায় ধুলো উড়িয়ে যাবে, কখনো হেলিকপ্টারের চাপাড়ে একটা জেলা থেকে আর একটা জেলায় পৌঁছে যাবে। বিভিন্ন থানাগুলো আজকে তৃণমূল কংগ্রেসের দালালে পরিণত হয়েছে। আজকে এই কথাগুলো, এই ভাষাগুলো বলছি একটা বিশাল কন্ডিশনের মধ্যে। কেন এই কন্ডিশন আসলো? শিক্ষিত বেকার ছেলে মেয়েদের কেন চাকরি দিতে পারলো না? কেন হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য কারিগরি শিক্ষা ভবন তৈরি করতে পারছে না এই রাজ্য সরকার, কেন্দ্র সরকার? কেন বিভিন্ন জেলাগুলোতে আইটিআই হাব তৈরি হচ্ছে না? আইটিআই সেক্টরগুলোকে বিভিন্ন ব্লকে ব্লকে প্রসারিত করা সম্ভব হচ্ছে না। প্রত্যেকটা ব্লকে ব্লকে যদি একটা করে আইটিআই কলেজ যদি থাকতো, তাহলে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ছেলেমেয়েরা বিভিন্ন কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে তারা রাজ্য নয় সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় একজন ভালো কর্মী হিসাবে, একজন শিক্ষিত কর্মী হিসাবে কাজের সুযোগ পেত। সেটাও তো তোমরা করনি। তোমরা তো শুধুমাত্র রাজনীতি করেছো, শুধুমাত্র তোমাদের গদি টিকিয়ে রাখার জন্য। তোমরা টালির চাল রেখে দিয়েছো, কিন্তু টালির চালগুলো তলাতে স্বর্ণ রেখে দিয়েছো, যাতে ভবিষ্যতে অন্য দেশে পালিয়ে গিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তাই আজকে যারা রাস্তায় নেমেছেন, শুধুমাত্র ত্রিশ জন অ্যারেস্ট হয়েছে সেই ভয়ে আপনারা রাস্তা ছেড়ে দেবেন না। আপনারা রাস্তাতেই থাকুন যতক্ষণ পর্যন্ত প্রতিশ্রুতি আসবে। প্রত্যেকটা ব্লকে ব্লকে একটি করে আইটিআই কলেজ হবে, প্রত্যেকটা ব্লকে ব্লকে শুধুমাত্র কলেজ নয়, সেখানে কারিগরি শিক্ষা থাকবে, সেখানে হাতে কলমে শিক্ষা থাকবে। প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক যাতে স্কিল ওয়ার্কার হতে পারে, এই টেন্ডেন্সি নিয়ে আপনারা রাস্তাতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী নিজে তার সরকারি অফিসার সহ প্রতিশ্রুতি না দেবে, লিখিত কার্যকারী না করবে, ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে এক ইঞ্চিও ছাড়বেন না। রাস্তাতেই হাঁটো বন্ধু, পথেই হবে পথ চেনা। আপনারা যারা ত্রিশ জন অ্যারেস্ট করে পুলিশ অফিসাররা ভাবছেন গোটা আন্দোলনটাকে জব্দ করে নিয়েছি, আন্দোলন জব্দ হয়নি বন্ধু, আন্দোলন তো সবেমাত্র শুরু। আন্দোলন হবে, ইঞ্চিতে ইঞ্চিতে মাটি বুঝে নেব। আমাদের শিক্ষা আমাদের অধিকার, আমাদের স্বাস্থ্য আমাদের অধিকার। ভারতের প্রত্যেকটা নাগরিক সংবিধানের মধ্যে দিয়ে চলবে। সংবিধান এদেরকে সমস্ত প্রায়োরিটি দিয়ে রেখেছে। তুমি কে হে বন্ধু? তুমি লাখ লাখ টাকা বেতন পাচ্ছ, তুমি চাটুকারিতা করছো, কোনো একটা সরকারি কোনো একটা সরকারকে তুমি ভোট লুট করতে সহযোগিতা করছো, পুলিশের পোশাক পরে সেই পুলিশগুলোকে ধিক্কার জানাই। আমি সম্পূর্ণভাবে যে সমস্ত বন্ধুরা রাস্তাতে আন্দোলন করছেন আপনাদের সাপোর্ট আমি বলছি, আপনারা প্রত্যেকটা এলাকাতে এলাকাতে জনসংযোগ গড়ে তুলুন। আপনাদের এলাকায় শিক্ষিত মানুষের, কারিগরি শিক্ষার মানুষের তৈরি করুন। নিশ্চয় পশ্চিমবঙ্গ একদিন ভালো মানুষ, শিক্ষিত মানুষ, স্কিল ওয়ার্কার মানুষ তৈরি হবে এবং আমাদের পরিযায়ী শ্রমিকরা শুধুমাত্র ভিন রাজ্যে কাজে গিয়ে মার খাবে না, বরঞ্চ ভিন রাজ্যের অদক্ষ শ্রমিকদের নিয়ে কাজ করাবে। এই স্কিল তৈরি করুন। ভালো থাকবেন আর রাস্তায় থাকবেন, আন্দোলন করুন। আন্দোলনই একমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের সঠিক জিনিসটা হাসিল করা, সঠিক সিদ্ধান্তকে উপনীত করার একমাত্র উপায়। সেই কারণেই মার্কস এবং লেনিন যেভাবে বলেছেন, যে তরিকাতে বলেছেন, আপনারা এই বুর্জোয়া সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে গেলে বুর্জোয়া চাটুকারিতা, এই গদি মিডিয়াকে আপনারা যতক্ষণ পর্যন্ত গলা টিপে না ধরতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই জাতির মুক্তি হবে না, এই দেশের মুক্তি হবে না, আমার আপনার মতো মানুষের মুক্তি হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয় আবারও কোনো না কোনো এপিসোডে আপনার সঙ্গে দেখা হবে।